সকল সাকিবিয়ানদেরকে আমার তরফ থেকে একটা কুর্নিশ। সিরিয়াসলি বলছি, এটা মানে মেগাস্টার Shakib Khan এর ফ্যান্স ছাড়া এতটা লয়াল, এতটা অ্যাক্টিভেট ফ্যান হতে পারে না। মানে তারা, আমি আগে একটা ভিডিওতে বলেছি যে আগে যে ভিডিওটা সকালে করলাম যে সাকিবিয়ানরা Censor Board ঘেরাও করতে চলেছে, তো তাদের আন্দোলন, তারা যেভাবে মেগাস্টারকে এতটা ভালোবেসে যেরকম পরিশ্রম করে যাচ্ছে, আজকে মেগাস্টার Shakib Khan নিজেও তাদেরকে নিয়ে মানে গর্বিত বোধ করবে। মানে ঢাকাতে সেন্সর বোর্ডে আজকে যে আন্দোলনটা দেখলাম, সিরিয়াসলি বলছি, হ্যাটস অফ জানাতে হয় Shakibian যারা যারা আছে, কেন অনেকের নাম আমি জানি না, অনেকের নাম আমি জানি বলছি, Tanim universe, Bijoy Shakibian, travel documentary, এরকম প্রচুর Shakibian ভাই বোনেরা কিন্তু তারা রীতিমতো একটা কাগজে লিখে দাবি একটাই, BORBAAD আনকাট ভার্সন যেরকম লেখা থেকে শুরু করে রীতিমতো মিছিল পর্যন্ত, মানে সেই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। তাদের চাওয়াটা কি? তাদের চাওয়াটা তো BORBAAD সিনেমাটা আনকাট সার্টিফিকেট পাওয়া। তারা তো নিজেদের স্বার্থে যায়নি, সেই সিনেমাটা স্বার্থে গিয়েছে, সেই সিনেমাটাকে ভালোবেসে গিয়েছে, BORBAAD কে আপন করে নিয়ে কিন্তু তারা গিয়েছে বলা যেতে পারে। এবং যেটা আমি আজকে বলতে চাই যে সাকিবিয়ানরা নিঃস্বার্থভাবে ভালোবাসে কিন্তু Shakib Khan কে, তাই জন্য তারা এতটা মানে এখন তো তোমরা জানো গরম পড়ে গেছে, মার্চ মাসের শেষ, তারা রোজা রাখা অবস্থাতেও এরকম মানে কষ্ট করে যাচ্ছে শুধুমাত্র আনকাট ভার্সনের জন্য। আর সেন্সার বোর্ডের লোকের আমি জানি না ভিতরে একটু মানে মায়া দেওয়া বলেও কিছু নেই যে তারা বলছে না যে সিনেমাটা আনকাট করে দিই। হ্যাঁ, কাজী হায়াতের একটা ভিডিও দেখলাম, তারা বলছে হ্যাঁ আনকাট হবে তাই বলছে, কিন্তু ওটা কখনোই না। এখনও পর্যন্ত BORBAAD আনকাট সার্টিফিকেট পায়নি, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি BORBAAD, আমি যখন ভিডিওটা করছি এখনও পর্যন্ত আনকাট কোনো সার্টিফিকেট পাইনি। BORBAAD থেকে যে 12 মিনিটের দৃশ্য কাটার কথা বলা হয়েছিল, সেই 12 মিনিট কিন্তু BORBAAD থেকে কাটা হচ্ছে, এটাই কিন্তু শোনা যাচ্ছে, ঠিক আছে? মানে অতটাই আছে। এবার আজকে বিকেলবেলায় বা সন্ধ্যের দিকে যদি কোনো আপডেট পাই তোমাদেরকে আমি ডেফিনেটলি জানাবো যে BORBAAD ফাইনালি কি আনকাট পেলো কি পেলো না, সেটা একটা দেখার ব্যাপার থাকবে। তবে আমি কিন্তু এবার আশা রাখছি BORBAAD আনকাট পাবেই পাবে, কারণ সাকিবিয়ানদের যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ ডেডিকেশন, যে পরিমাণ মানে তারা কাজ করছে, আন্দোলনটা চালিয়ে যাচ্ছে, BORBAAD আনকাট পাবেই পাবে, এটা আমার মন বলছে। মানে আজকের সিনারিওটা দেখে কিন্তু মনে হচ্ছে BORBAAD আনকাট পাবেই। এবং শুধুমাত্র সাকিবিয়ানরা না, স্বয়ং সেলিব্রিটিরা পর্যন্ত পাশে দাঁড়িয়েছে Shakib Khan এর। আমি এক একজনের নাম নিচ্ছি, প্রত্যেকের নাম নেবো আজকে ভিডিওতে। আফরান নিশো, তমা মির্জা, পূজা চেরি, প্রীতম হাসান, সিয়াম আহমেদ, তোমার অনন্য মামুন, রাইহান রাফি, প্রত্যেকে প্রত্যেকে মেগাস্টার Shakib Khan এর পাশে রয়েছে। এবং প্রত্যেকে আজকে আমি দেখলাম পুরো দাগি টিমও পাশে রয়েছে কিন্তু BORBAAD টিমের, মানে আফরান নিশো, তমা মির্জা প্রত্যেকে কিন্তু পোস্ট দিচ্ছে যে BORBAAD কে রিলিজ করতে হবে এবং BORBAAD রিলিজ চায়, দাবি একটাই, BORBAAD রিলিজ চায়, BORBAAD কে সিনেমা হলে মুক্তি দিতে চায়। সেটা আফরান নিশো বলো, তমা মির্জা বলো, প্রত্যেকের ফেসবুক পেজে গেলে তোমরা পেয়ে যাবে। পূজা চেরি, তোমার প্রীতম হাসান, সিয়াম আহমেদ, অনন্য মামুন, রাইহান রাফি, প্রত্যেকে প্রত্যেকে প্রচুর সেলিব্রিটিরা পর্যন্ত কিন্তু BORBAAD এর পাশে দাঁড়িয়েছে। এই এত মানুষের প্রার্থনা, এত মানুষের পাশে দাঁড়ানো বিফলে যেতে পারে না, এটা আমার মন বলছে। এবার সবটাই মানে Censor Board এ বসে থাকা বিজ্ঞ মানুষরা যেটা ডিসাইড করবে সেটাই হবে। তবে আমি চাই BORBAAD কে আনকাট করা হোক, অতি অবশ্যই অবিলম্বে BORBAAD আনকাট ছাড়পত্র পেয়ে যেন রিলিজটা করা হয়, মানে আনকাট ছাড়পত্রটা দেওয়া হয়। এবং Shakibian রা এভাবেই তোমরা পাশে থেকো এবং প্রত্যেক সেলিব্রিটিকে মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এরা BORBAAD কে প্রতিনিয়ত, মানে আজকে যারা BORBAAD এর এইভাবে পাশে দাঁড়িয়েছেন, আজকে মানে প্রত্যেকে জানে Shakib Khan the industry, এবং ইন্ডাস্ট্রির পাশে আজকে সবাই এসে দাঁড়িয়েছে, যেটা দেখে খুবই ভালো লাগলো আমার। দাগি টিম, জঙ্গলি টিম, তারপর তোমার আরও যারা যারা রয়েছে প্রত্যেকে প্রত্যেকে তাণ্ডব টিম, প্রত্যেকে পাশে রয়েছে BORBAAD এর এবং Shakibian রা রয়েছে, কোনো চিন্তা নেই। আমি আশা রাখছি, মানে মন থেকে আজকে মনে হচ্ছে আমার BORBAAD কিন্তু আনকাট পেতে চলেছে। এবং এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তোমাদেরকে ওপিনিয়ন জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।